কি হয়েছে? কি কয় ওরা?
তেঁতুল খাবো।
কারা?
ওই মনি
মনি তেঁতুল তেঁতুল খাবো, তেঁতুল আঙ্গ বাইত কনে।
তেঁতুল খাবো আছে
হ্যাঁ তেঁতুল, এই তেঁতুলের টিয়া লাগবো, আমি টিয়া দেখি না আনছি। হ্যাঁ কয়
একটাই পঞ্চাশ টাকা করে।
আমি কিনে আনছি তেঁতুল। এ তেঁতুল আছেই হলে খাও নাই?
হ্যাঁ না
আব্বু আব্বু
জ্বর আইছে, ওষুধ আনা লাগবো দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকেলবেলায় যে এখানে বসে বসে রোদের মধ্যে বসে বসে আড্ডা দেওয়া হইতেছে। এ হে রাইয়ানের লেগে চুল কাটনি দিছ, এটা কোন কাটনি?
হুম, এটা এই বছরের নিউ মডেল।
নিউ মডেল, ছাব্বিশ সালের মডেল।
হ্যাঁ ওই দেখো, ওই গেদাটা চুল আর রাইয়ানে চুল কাটাই একই হয়েছে।
কি হয়েছে না?
দেখো
রাইয়ান না ফিরতে তো অনেক কবে থেকে জের পাবো? এক বছর
না এখন তিনে
দেরি আছে তো,
যে নড়াচড়া করবো না।
যে কান্নাকাটি করে এখন।
হুম,
এই যে আমার কাছে আসার জন্য এরকম লাগাইছে।
কি বাবা, বাবা নিয়ে যাবো তো, ডাক্তার দোকান খুলে নাই এখনো।
নিব নিব আব্বু নেবে। দোকান খুলুক, ডাক্তার দোকান খুলুক, ওষুধ আনমানি। জ্বর আইছে না?
খুব জ্বর আইছে, খুব জ্বর আইছে।
হুম, জুতে নেবো, জুতে নেওয়ার ওস্তাদে ওগুলো নেয় না। দেখি বাবার হাসিটা দেখি।
এটা না বাবা।
আব্বু তোমার মাখলা হাসিটা দেখি আমি আল্লাহ নি।
হুম হুম,
আজকে আসে না না আর হলে
সে সকাল থেকে ইয়ে করতেছে, ঝামেলা করতেছে।
আজকে কান্নাকাটি শুরু করছে।
কি জ্বর আইছে দেহ বলে,
হুম, ওষুধ আনা লাগবো, ওষুধ জোর করেই খাওয়া লাগবো, তো খায় না ওষুধ।
মাথা ফাইটে দিতে।
রাইয়ানের এটাই একটা সমস্যা, ওষুধ খায় না। না এরা এখানে ধান হুকে আর তোমরা এখানে বসে বসে আড্ডা দাও না।
এই যে সেই সাত
কি হয়েছে তেঁতুলে? হ্যাঁ কিসের তেঁতুলে পোহা ধরে? আমার
আমি মানে মিছে কথা কইতেছি।
কবে তেঁতুলে পোহা ধরলো?
নাও তোমার তেঁতুল তোমরা ঘুরি নাও, আমার না নেই।
হ্যাঁ তেঁতুল আনলু কে তোরা?
দশ টাকা বিশ টাকা করে দিয়ে নিয়ে নেবো একটা।
এই যে প্রমাণ সহকারে নিয়ে আসছি।
না তেঁতুলগুলো আনার ফের বেশি দিন হয়েছে অবশ্য, এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
এই দেখ
শুকাইছে শুকাইছে, পোকা ধরে নেই,
শুকাইছে না, ওই যে ওই যে ফালে দিল ভালোগুলা।
শুকাইছে।
এ ফারুক
কি তেঁতুল নিয়ে পারাপারি?
একটা দাও, অতি দাও একটা।
হ্যাঁ
ওই যে ওই যে ওটা
টাকা দিলাম তুই নিয়ে
এ চ্যাংরা মানুষ তেঁতুল খায়, খায় জানে।
আনবে না।
মোটা নিয়ে যায় আর আমি খাবো।
মানে আসলে কোনো কোনো ব্যর্থ মানুষ টক খায়, আমি পাই না। আমি টক দেখলেই আমি টক দেখলে তার আশেপাশে নাই। বিকেল হয়ে গেছে, ওই যে নাজমিন এখানে বসে বসে আছে। এইখানে রাইয়ানের অবশ্য জ্বর আসছে, এখন ওর জন্য ওষুধ আনা লাগবে। এই ছেলেটা প্রতি মাসে মাসে একটা না একটা লাগেই থাকে, কিছু বুঝলাম না। প্রতি মাসে মাসে ওর ট্রিটমেন্ট করাই লাগে। এখন এই যে এই মাসে জানুয়ারি মাসে যায়নি ডাক্তারের কাছে, কিন্তু ওই যে আজকে যাওয়া লাগবে ওষুধ আনতে। সৌদি আরবের তো লাকড়ির ঘরটা ভালো হয়েছে, খড়ির ঘর। হ্যাঁ, সেই সুন্দর করে খড়ি ধরছেন, দেখেন কত সুন্দর করে লাকড়ি গুছায় রাখছে সৌদি লেবু। খড়ির মাথাটা অনেক সুন্দর করছে। এই যে রাস্তার উপরে একটা ঘর করে এই যে এখানে রাখছে, জায়গা নাই কি করবে। আমি দেখছি, আমি দেখছি বাবা, তুমি খেলতেছো, আমি দেখছি, আব্বু দেখছে।
পাগলি বানায় লাইছে।
ও সকাল থেকে আমার সাথে শুরু করছে।
উহ দেখো তো চুলটি টাইনে টাইনে ছিঁড়া লাইতেছে, মাথাত কাপড় থই না।
হ্যাঁ, সকাল থেকে আমার সাথে খুব দুষ্টুমি করতেছে।
উহ
আমার দেখলে আমার কাছে আসার জন্য পাগল হইতেছে।
কি
এখন আমার কাছে আসবো আব্বা,
বাবা ওষুধ আনতে যাবো তো,
এই যে ওষুধ ওষুধ আনবে যাবো। হ্যাঁ, ওষুধ আনতে যাবো,
ওষুধ নিয়ে আইসো,
চলো বাড়িতে চলো, তোমার বউ কান্না করতেছে, চলো চলো চলো। না মা মনে বাড়ি দেখা লাগলে আনি গে, ছয় মাথা বাজার খোলে নেই।
ওষুধ নিয়ে আইসো যাও। ওই এক একই খাওয়াইলেই ভালো হয়ে যাবো, থাকে না তো কোনো হানতে যা থাকে না।
হুম, ও এখন আমার কাছে আসার জন্য পাগল হয়েছে। মা, এটা কি লেপলে জায়গাটা? মার বুদ্ধি দেখেন, এই জায়গাটা একটু উঁচে তোলা ছিল, এটা সমান করে সুন্দর করে লেপে দিত। আর এই যে মাটি কিছু বের করছে, বের করে এটা কি লাগাইবে বালতির মধ্যে?
গাছ লাগামু, গাছ যখন হবো তারপর ফের আদা লাগামু।
গাছ লাগাইবে? কি গাছ?
গরমের সেজন্য লাগ কত গাছ গাড়া যায়।
এ আমাদের মাথাটাও ঠিক করতে হবে। এই যে এই লাকড়িগুলো শেষ করে কিছু সিঁড়ি আনা লাগবে, এনে সুন্দর করে মাথা করতে হবে। গতবার মাথাটা এটা আমি করছিলাম বুদ্ধি করে, এইবারও করতে হবে সুন্দর করে। মাথা সুন্দর থাকলে ভালো লাগে আমার কাছে, যে কোনো জিনিস সুন্দর থাকলেই ভালো লাগে, সুন্দর না থাকলে ভালো লাগে না।
কয়দিন থেকে মোটামুটি রোদ হইতেছে, ভালো লাগতেছে অবশ্য। রোদ না হলে ভালো লাগে না। রোদ হইতেছে, দিনও মনে হয় বড় হইছে। এখন ওই যে সূর্য মামা অস্ত যাবে, কি সুন্দর দেখতে দেখতে আলু ক্ষেত এবং এই যে ভুট্টাগুলো বড় হয়ে গেল। আর যে শিয়াল হইছে, বর্তমান শিয়ালের সংখ্যা অনেক, প্রচুর পরিমাণে শিয়াল, হিউজ পরিমাণে। দিনের বেলায় মনে হয় হাঁটা যায় না এরকম, সকালবেলা চারটে পাঁচটা করে শিয়াল বের হয়, ভয় লাগে। আর এই যে বিড়ালের বাচ্চা, যত বিড়ালের বাচ্চা হয় সব শিয়ালে খায়, সব শিয়ালে নিয়ে যায়। বিড়ালের বাচ্চার জন্য একটু কষ্টদায়ক ব্যাপার। তবে আমাদের বাড়ির বিড়াল দুইটা চালাক আছে, বাচ্চা দুইটা বের হয় না, শিয়াল ওদের নিতে পারে না। ওদের মরিয়মদের বাসায় বিড়াল আছে, ওদের উতি উতির বাচ্চা নিয়ে যায়। রোদ উঠলে চারদিকে পরিবেশটা একদম ঝকঝকে তকতকে দেখা যায়। যাই রাইয়ানের একটু ওষুধ নিয়ে আসি। এই ছেলেটা প্রতি মাসে মাসে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগে, দেখি নাপা খাইলে ভালো হয় না না হয়। আজকে সকালে বমি করছে আবার, তারপর জ্বর এসে গেছে শরীরে। ধুলা, রাস্তা ধুলাতে দেখেন কি অবস্থা। কই যাও? কে? হ্যাঁ এখানে কি ধুলে নানি?
ধুলে দেনে
এই পা পাউডার হয়ে গেল পাও।
পানি দিয়ে
না, এই সময় পানি দিয়েও লাভ হবে না। কি ধুলা, বৃষ্টি হলে আবার ঠিক হয়ে যাবে। এই মাটি কাটছে, এই মাটিগুলো আরো বেশি ধুলা হয়ে গেছে। ওষুধ খাওয়াইলে
হ্যাঁ, খাওয়ানো মাত্রই একটু ইয়ে হয়েছে, আরাম হয়েছে।
তাহলে তো এলোপ্যাথি খিলার লাগবো, হোমিও হোমিও।
হোমিও
আজকে একটু ওষুধ পরিবর্তন।
ছোট বাচ্চা করে যখন থেকে বাচ্চা জন্ম নেয় তখন থেকে যদি কোনো সমস্যা হয়, অসুখ বিসুখ হয়,
হুম,
এটা আমার মা থেকে আমি শিখে গেছি, এটা সত্যি কথা। ওই হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার লাগে, এলোপ্যাথি ওরা অত সহজে ধরতে পারে না,
আর এলোপ্যাথি বমি করে ফেলায় দেয় তো, এলোপ্যাথি খায় না না।
এলোপ্যাথি ওরা খাইতে পারে না। আর হোমিওপ্যাথি একটা পানির মতো ওষুধ দেয় না, ওটা এক ফোঁটা দুই ফোঁটা দিলে খালি জিভায় যাওয়া মাত্র ওটা ধরে যায়।
মাশাআল্লাহ জ্বর কমছে
হ্যাঁ, তুমি যাওয়ার পর বমি করছে অনেক, আবার পায়খানা করছে,
এখন তো। জ্বর ছিলই আমি যাওয়ার পর।
এ প্রচুর জ্বর ছিল, কুলাইতে পারে না, না পায় ডাকতেছে বাবা, ও বাপ, ও আব্বু, ও বু,
এই বাজারে ওষুধের জায়গায় গেছি পর এই জায়গায়। হুম হুম হুম।
আমি ডাকতেছে। আমি করলাম তোমার বাবা ওষুধ আনতে গেছে, পরে যে খায় ঘুমাইলো।
খাওয়াইছে ওষুধ না?
হ্যাঁ,
দেখ ভালো হয়েছে। বাজারে গেছি, বাজারে গেছি তা ভাবলাম যে একটু দাঁড়িয়ে চুলগুলো বড় হয়ে গেছে, একটু কাটায় নিয়ে যাই,
হঠাৎ করে এমন হয়ে গেল। ভালো হয়েছে, সময় পাও না অনেকদিন থেকে আবার ইয়ে হয়েছে,
সময় পাই না, তো ওই জন্য কাটায় নিয়ে আসলাম, একটু ওষুধও নিয়ে আসলাম। আর এই বাজারে তো ডাক্তার বন্ধ করে থুয়ে গেছে, ইয়ে মিটিংয়ে গেছে, করে নির্বাচনের প্রচারণা চলতেছে না, ওই জায়গায় গেছে।
মিটিং এ গেছে। হুম, বুঝছি।
তো যাই হোক, এই যে দেখেন শীতকালেও আমাদের ঘরে মশা, মশা প্রচুর, শীতকাল তারপরে মশা না।
প্রচুর মশা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতের বেলা রাত হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এসে খায় নিই, খিদেও লাগছে,
হাত মুখ দিয়ে এসে খায় না, উঠে গেলে আর পাবো না।
খিদে লাগছে, কাজ করা লাগবে আবার, ঠান্ডা দিন, এইসব মিলে এলো অবস্থা। রাইয়ান এমন হয়েছে মাশাআল্লাহ, বাবা ভক্ত হয়ে গেছে, মানে আমার ছাড়াও কিছুই বোঝে না, একটা সেকেন্ডও থাকতে চায় না। ওর মার কাছে শুধু ওই যে শুধু মানে খাবে, খায়া দেয়, আর আমার গলা ধরে ঘুম, এইরকম। সবাই দোয়া করবেন রাইয়ানের জন্য, একটু ঠান্ডা জ্বর লেগে গেছে আবার।